ডাক্তারের ওষুধ, অ্যান্টিবায়োটিক, কফ সিরাপ, সর্দি কাশি আর গলা ধরার উৎপাত, কিছুতেই কমছে না কষ্ট। চিন্তা করবেন না, চলুন বানিয়ে ফেলি একটি ঘরোয়া কফ সিরাপ, যা বানাতে লাগবে আপনার রান্নাঘরে সামান্য কিছু উপকরণ। এই কফ সিরাপ বানাতে যা যা লাগবে: মধু, সর্দি কাশির দুর্দান্ত প্রতিরোধক; আদা কুচি, গলা পরিষ্কার ও প্রদাহ কমাতে সাহায্য করে; লেবুর রস, ভিটামিন সি এর জাদু; গোলমরিচ, সংক্রমণ কমাতে সহায়ক; ভিনিগার, শরীর পরিষ্কার রাখতে সহায়তা করে; আর অবশ্যই এক কাপ জল। চলুন এবার দেখে নিই কীভাবে তৈরি করবেন। একটি পাত্রে এক কাপ জল দিন, গ্যাসে বসিয়ে দিন পাত্রটি। তার মধ্যে একে একে দিন এক চামচ মধু, এক চামচ লেবুর রস, এক চামচ আদা কুচি, এক চিমটে গোলমরিচ গুঁড়ো আর এক চামচ ভিনিগার। ভালোভাবে ফুটে উঠলে নামিয়ে ঠান্ডা করুন। ঠান্ডা হলে ছেঁকে একটি কাচের বোতলে রেখে দিন। এই কফ সিরাপ আপনি দিনে দুবার খেতে পারেন, সকালে খালি পেটে আর রাতে শোয়ার আগে। ধীরে ধীরে দেখবেন গলা খুসখুস বন্ধ, কাশি কমে আসছে, গলা আবার পরিষ্কার হয়ে গেছে। আর তার চেয়েও ভালো খবর, এটা একেবারে প্রাকৃতিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বাড়ির উপকরণে যদি কাশি বিদায় নেয়, তাহলে কেমিক্যালের সিরাপ কেন খাবো? এই মরশুমে নিজেকে সুস্থ রাখতে এই সিরাপ আপনার সেরা সঙ্গী হতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কেমন ফল পেয়েছেন।